Hey guys, welcome and welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের এই ভ্লগটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকে হলো আমার মায়ের বার্থডে আর আমরা খুব ছোটোর মধ্যে সেলিব্রেট করব। তো দেখতে পাচ্ছ আমি পুরো রেডিমেডি হয়ে বসে আছি আর এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা কেক কাটবো অ্যান্ড মাকে গিফট দেবো অ্যান্ড ডিনার তো হবেই। তো এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি। তো এখন আমি প্যাকিং করছি, তো মাকে যা গিফট দেবো সেটা প্যাকিং করছি, বাট মাকে কী গিফট দেবো সেটা একটা সারপ্রাইজ। তো মায়ের কোনো আইডিয়া নেই যে মাকে কী কী গিফট দেবো। তো অনেক কিছু প্ল্যানিং হয়েছে, তো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। দেখতেই পেলে মাকে কী গিফট দেবো। তো এবার আমি এটাকে প্যাকিং করে নিই আগে, তারপর তোমাদের সাথে কথা বলছি আর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো প্যাকিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কেকের দোকানে যাবো, এখান থেকে কেক নেবো, তারপরে যাব বাড়িতে। তো চলো কী কী কেক কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিয়েছি, এবার বাড়িতে গিয়ে কেকগুলো রাখবো আর গিফটগুলো বাড়িতে নিয়ে যাবো। তো চলো একেবারে বাড়িতে গিয়ে একবারে কথা বলবো।
তো কেকটা রেখে এসে দেখতে পাচ্ছ গিফটগুলোও নিয়ে নিয়েছি। ছোট গিফটটা আমি আমার হাতে রেখেছি আর বড় গিফটটা আমি পায়ের সামনে রেখেছি। তো এগুলো ঘরে রেখে দেবো। আর কেকগুলো দেখতে পাচ্ছ সাজিয়ে নিয়েছি, একটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা চকলেট ফ্লেভারের কেক নিয়েছি। আর মাকে দেওয়া সব গিফটগুলো কেকের সামনে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর দেখতে পাচ্ছ তোমরা যে মাও বসে পড়েছে পমিকে নিয়ে কেক কাটার জন্য রেডি হয়ে। তো চলো এবার আমরা কেকগুলো কেটে নিই।
উড়েই যাচ্ছে তো, দাঁড়াবে কিছু দেখ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to mommy. Happy birthday to you.
তো এখন আমি কেক কেটে নিচ্ছি, সবাইকে কেক দেবো, তারপর গিফট খুলবো। তো চলো আগে কেকগুলো কেটে নিই, তারপর কন্টিনিউ করছি।
দেখো বার্থডে গার্ল এখন বসে বসে নিজেই খাচ্ছে, নিজেই কেক খাচ্ছে।
আমি খাচ্ছি। ম্যাঙ্গোটা কিন্তু ভালো খেতে।
কোন কেকটা ভালো খেতে মা?
ম্যাঙ্গো
ম্যাঙ্গোটা ভালো,
সিরিয়াস, ম্যাঙ্গোটাই ভালো খেতে।
দারুণ।
এই দেখ সৌরভ তার পছন্দ। চকলেটটা ভালো খেতে না, কিরকম একটা খেতে।
কোনটা কাটবো শোনা?
যেটা ইচ্ছা কাটো। না এবার গিফটগুলো খোলো।
নে খোল।
প্রথমে প্রথমে ছোটোগুলো আছে যা আছে এগুলো খোলো, বড়টা সবার লাস্টে খুলবে। এবার আমারটা
দিদি এইটা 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 এইটা
এটা
লম্বাটা লম্বাটা লম্বাটা।
আগে আমারটা,
এই হ্যাঁ, এটা ছোট ভাই দিয়েছে তোমাকে।
এটা আমার ছোট ছেলে দিয়েছে। বলো thank you. Thank you, thank you.
Thank you বলো।
আমি বুড়ো শাশুড়ি হয়ে বলছি।
চকলেট।
আর চুড়িদার।
খোলো, চকলেটগুলো বের করো আগে।
ও মা, দুনিয়ার পার।
চকলেটগুলো খুলে রাখো।
এটা এর মধ্যে আছে তো চকলেট? হ্যাঁ, আমি এইটারটা ওখানে ঢুকিয়েছি, আমি ভেবেছি।
আর এই নাইটিটা আর কুর্তিটা একসাথে এনেছিলাম, কুর্তিটা লুকিয়ে রেখেছিলাম।
ওই প্যাকেটটার মধ্যে চকলেট আছে, ওইটাও বার কর।
ভালো লাগছে?
ওই প্যাকেটে চকলেট আছে দেখ। হ্যাঁ দে দে দে।
চিকনের সুতো দিয়ে কাজ করা ভালো।
উলের, ওইটা উলের ওখানটা।
ওইটার মধ্যে তো চকলেট আছে।
ডেয়ারি মিল্কটা আগে খোলো।
অপমান করে গো চকলেটকে, সবাই চকলেট।
দাঁড়াও, এটার মধ্যে কি আছে তোমার আইডিয়া? গেস করো, গেস করো, আগে একটু গেস করো।
শাড়ি আছে?
দাঁড়া দাঁড়া, এ ভাই ধর,
ছাড় না, জানিস তো,
আমি জানি।
ডিনার সেট না কাপ প্লেট?
চুপ করে থাক না, ও বলতে হয় নাকি?
বিশাল ভারী, বুঝতে পারছি না।
কি আছে?
তোরা তো বদমাস তো, বোঝা মুশকিল।
এদিক দিয়ে খুলবে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
কোন দিক দিয়ে?
পেছন পেছন দিয়ে।
সামনে দিয়ে। সোজা করো,
এটা আমি, ভাই, সৌরভ আর ছোট ছাড়া আর কেউ জানে না, কাউকে বলিনি,
বল। আমরা
আমি
না, আমি জানতাম আগে থেকে।
কাউকে বলিনি, আমরা চারজন জানি।
ওরা সব চাপ মনে মনে রেখে। ছোট ছাড়া।
মা কিছুদিন আগেই বলছিল, কিছুদিন আগেই মা বলছিল,
মা কালকেই বলছিল কিনবে বলে।
আজকেই
বাজাজের আমি কিনেছি অ্যামাজন থেকে।
যাক, ভালো জিনিস দিয়েছে, কাজের কাজ হবে।
খোলো খোলো, মিক্সারটা আমি এখনো খুলেও দেখিনি।
মা কালকেই বলছিল, কালকেই তো বলছিল বাজারে।
আজকেই বলছিল।
আরে মা অনেক না, মা আমাকে অনেক দিন ধরে বলছিল যে
ছুরি নেই? ছুরি ছুরি
মামির হাত
মিক্সারের জন্য। আমি মাকে বলেছি যে পুজোর সময় কিনে দেবো, তখন সেল চলে, ভালো কম দামে পাবো, কিনে দেবো।
হ্যাঁ,
সেটা আগে করলে আমার মশলা তাড়াতাড়ি। হ্যাঁ, বলতে পারতিস।
খোলো, এখন খুলেও দেখিনি।
বললে তো মজাটাই বেঁচে।
দেখি হ্যাঁ, আমাদের মতো মডেল একই।
ওয়ারেন্টি আছে। হ্যাঁ,
কোথা থেকে কিনলি গে?
সব বললো ইট পাটকেল।
হ্যাঁ,
আরে ওরা ওরকম করে বলে আমি বলেছি।
এটা কি? এটা না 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 আরে টিফিন কোটো দিচ্ছে।
আরে ঢাকনা তো, আর আর আরো ওই গানা। এমা, ওয়ারেন্টি কার্ড কোথায়?
না, ওটা তো টিফিন কারির মতনই লাগছে, দেখি একটু ঢাকনা।
ওয়ারেন্টি কার্ডটা,
ঢাকনাগুলো
এই তো, এই তো, এই দেখা যাচ্ছে এখানে।
তুমি আছে।
ওয়ারেন্টি কার্ড আছে তো?
এই তো এখানে আছে।
হ্যাঁ, আরে না, দেখছি দেখছি।
মিক্সার, মামির মশলার জন্য মিক্সার।
আমি আবার দেখি না ঘরে কত লোক আছে,
তিনটে জার, এটা 500 ওয়াটের, 500 ওয়াট।
ঘরে কতজন আছে দেখি না।
আমাদেরও এটা এরকম বলো।
কালকে একজন যাচ্ছিল।
মিক্সি খুললো বলে আমি মনে পড়েছে তোমাকে
এই চকলেট চলে যাচ্ছে স্যার।
তুই যত বকছিস সব উঠছে কিন্তু কেউ পাবে না।
এটাই বলবো। বাস স্ট্যান্ডে ওই মিক্সি, পুরোনো মিক্সিটা ঠিক করতে দিয়েছি আজকে।